কি হয়েছে ওর? হ্যাঁ
ওনাকে মাথা যন্ত্রণা করছে,
হজরত কি কি হয়েছে?
কত বক বক করলে কত বক বক করলে মাথা যন্ত্রণা, দুনিয়ার সব টেনশন মাথার মধ্যে।
মাথা যন্ত্রণা করছে তাই? আরে মাথা যন্ত্রণা করে, থাক তুমি শুয়ে থাকো।
এই উঠে বস, উঠে বস।
বলছে মাথা যন্ত্রণা করছে। দেখো এই বয়সেও মাথা যন্ত্রণা হয়?
কত বক বক করলে আর দুনিয়ার সব টেনশন রাখলে মাথা এমনি যন্ত্রণা হবে।
হ্যাঁ তোমার টেনশন মাথায়? কিসের এত টেনশন? হ্যাঁ হ্যাঁ সকালবেলা তো কত বক বক করছিলা, কোথায় যন্ত্রণা করছে একটু দেখাও তো আমাকে। এইখানে কেমন করছে? ব্যথা ব্যথা করছে? ও থাক, শুয়ে থাকো, টিপে দাও, টিপে দাও ওকে। Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজছে 8:30। আমি মুখ টুক ধুয়ে এসে দেখলাম ওর মা, ওর ছোটো মা ওর মাথা টিপে দিচ্ছে। জিজ্ঞেস করতেই বললো তো মাথা যন্ত্রণা করছে। এই বয়সে মাথা যন্ত্রণা হয়? আগে এখন তো কত কিছু না দেখা যায়, এই বয়সে মাথা যন্ত্রণা দেখা যায়, পা কামড়ায়, সেদিনকে দিকে ও বলে বাবা পা যন্ত্রণা করছে, তাই না বলো? এই বয়সে এত কিছু।
এই মুখ বন্ধ কর।
ও ছোটোবেলায় বলতো পা যন্ত্রণা করছে, এখন বড় হয়ে গেছে, তাই না?
বড় হয়ে ওই ব্যথাটা মাথায়
বড় হয়ে গেছে, এখন মাথা যন্ত্রণা করে। কি দুঃখের কথা বলো তো তোমরা।
ঠাম্মি ঠাম্মি জানো আমার মা না আমাকে মেরেছে, তুমি একটু না, তুমি একটু বকবা তো।
কালকে শোনো, সন্ধ্যাবেলা পড়তে বসতে বলছি কি আমাকে মনে হয় কাকি ডাকছে, আমি 2 মিনিটে আসছি।
কে বলছে? গুড়িয়া
সেই যে কেটে পড়লো, আর কোনো গল্প নেই। এসে দেখি ওর সঙ্গে ফোন দেখে শুয়ে শুয়ে, কত বড় তারা বড় শেয়ানা।
ওই নিচে ও নাকি মাথা যন্ত্রণা করছে।
করবে তো আরো করবে। আমি তো কি হলো আসে না, গোলুক তো লেখা হয়ে গেল, ও আসে না, দেখি নিচে এসে শুয়ে শুয়ে
কি মা পাপা কি বলে? কি পাপা কি বলে?
তারপরে আমার ওইখানে দরজার সামনে বসে দেয়া, জানো তো আমাকে মা মেরেছে, তুমি একটু আজকে বকবা তো।
না
তারপর আমি কই কিরকম করে বকবো, বলে এই।
পড়াশোনা করে না কিছু না।
তাই আমি কইছি কি ওই দিদুনরে বলে আসবি আমাকে মা মেরেছে, কালকে আমার এই বলছে তো, বাকি আমি তো বলে দিছি ওই বেরিতে দিদুন রে। তারপর দিদুন কি বলছে? আর কিছুই বললো না।
আলু নেই তাই আলু নিতে এসছি, আর এই ছাতাটা সঙ্গে নিয়ে এসছি। কাজে তো লাগলো না, কিন্তু যখন তখন কাজে লেগে যেতে পারে ছাতাটা, যখন তখন। এখন বৃষ্টির দিন গরম পাইলে উঠতে চায়।
করো না, করো না, কি দরকার, ফেলে দাও না।
কেন?
মাকে বলো, মা তোমাকেই ফেলে দেবে। কর্নফ্লাওয়ার ভাজবে?
আরে তেলটা মানে ওই যে কি বলে ভাজা তেল তো, এবার সেইটা কালো হয়ে গেছে, তা দেখেছি কর্নফ্লাওয়ার দিলে নাকি পরিষ্কার হয়ে যায়, দেখি কি হয়,
ইউটিউবে দেখেছি কর্নফ্লাওয়ার তো দিয়েছে, কর্নফ্লাওয়ার ভাজা হয়ে যাচ্ছে,
আদৌ আদৌ হয় কি না, আমার মনে হয় না হবে।
আরো নষ্ট হয়ে যেন না যায় তো তেলটা।
কেন নষ্ট হবে
কি কই হচ্ছে
কি জানি, দেখায় তো।
বোধের খেলা, কি সব দেখতে হয়েছে রে।
তাহলে
তুমি শুধু আমার ব্লগ দেখো, এসব ভুলভাল জিনিস দেখো না। ব্লগে কত আমি এন্টারটেনমেন্ট করি সেগুলো দেখো,
দেখি তো, আমিই তো থাকি।
তা না ভুলভাল জিনিস দেখে এই যে ভুলভাল করে ফেলেছে। এই যে
আরে করেছি, দেখেছি, করেছি।
তেল তো পরিষ্কার হয়নি, উল্টো উল্টো কর্নফ্লাওয়ারগুলো কালো হয়ে গেছে। এই দেখো গাইস, কর্নফ্লাওয়ারের পাঁপড় হচ্ছে আমাদের বাড়িতে।
ভুলভাল দেখালে আমি কি করবো? আমার কিছু করার জন্য হতে দাও না, ওটা হতে দাও।
এ বাবা লেগে গেছে, এ লেগে গেছে,
তোমার না কায়দা করতে কে?
ছাড়ে না, ছাড়ছে না। এই দেখো, ধুর, ভাল লাগে না।
এই যাও তো তুমি এখান থেকে।
পড়া ছুটি হয়ে গেছে, স্কুল ছুটি হয়ে গেছে, তাই এসেই সাইকেল। খাওয়া দাওয়া করেছো? একটু খেয়ে নাও তারপরে করো।
সাইকেল চালাবো খাবো।
তাই ওয়াও। বুনু কই ঘুমায়? ঘুমিয়ে পড়েছে আবার বুনু? তুমি ও আচ্ছা, একটু বেল মারো, বেল মারো।
কাকের ঘরে ঘুমায় মনে হয়।
দেখি এইদিকে কেন?
আমাদের ঘরে তো যাবো।
এইবার তুমি তাহলে বলে না মাছ দিয়ে কলা দিয়ে আলু দিয়ে তরকারি খাবো না,
হ্যাঁ
এইবারে তা আমি বলছি তাহলে কলা আমি কাটি, এইবার কলা আলু কাটলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার মাছ খুঁজে মাছ খুঁজে ওরা আমি জিজ্ঞাসা করে বলে কি ও তো বলো ওদের। আমি এবার আমি তরকারি করে তুই আর ওই কলাগুলো বড়া করে তুই, হয়ে গেল।
না না কলা থাক, কাটা ফ্রিজে রাখে দাও।
কোনগুলো? ওই
বড়া করা হয়ে গেছে।
হ্যাঁ, কিছু হবে না, প্যাকেট করে ফ্রিজে রাখো, কালকে খাবা।
কাটা কিন্তু কালো হয়ে যাবে না? না জলে ভিজিয়ে রাখবো।
না না কালো হবে না, রাখো, কিচ্ছু হবে না।
জলে ভিজানো ছিল তো কি আলু তো
ধুইয়া তুমি প্যাকেটে রেখে দাও, কালকে খাবা, কিচ্ছু হবে
আর আলুগুলো প্যাকেটে রেখে দিই।
কেন ওই আলু তো কলাই যাবে,
না।
কোন কলা?
আবার আলু কাটছিলে পরে?
হ্যাঁ, ওই আলু মাছের তেলের জন্য দিয়েছি তো।
ওই সঙ্গে ধুয়ে দাও।
ভোলা ভালা সা সিধা সাধা সা টাটা।
আর কত দুর্গা জয়।
আমি একটা কথা বলবো, মন দিয়ে শোনো।
হ্যাঁ।
আমি আর বাবা বিকেল 5টার সময় দাঁতের ডাক্তারের কাছে যাব। তুমি এখানে ঘুমাবে, দিদি আর বম্মাকে দায়িত্ব দিয়ে যাচ্ছি। তুমি উঠলে বম্মা দিদির কাছে থাকবে, দুধ মুড়ি আম দেবে, কমপ্লিট করে খাবে। আমার আসতে দেরি হলে বই নিয়ে পড়তে বসবে, হয় দিদিভাইয়ের কাছে না মিমির কাছে, ঠিক আছে? যেটুকু অল্প লিখলে অল্প লিখবে, কালকে শনিবার আমি লিখিয়ে দেবো। সবার কথা শুনবে, দুষ্টু করবে না, দুষ্টু করবে না, ঠিক আছে? ঠিক আছে? আমার যেন শুনতে না হয় পাপা দুষ্টু করেছে। বুঝালাম, সব মন দিয়ে বুঝলো।
কতটা করতে পারবে সেটাই বড় কথা।
কতটা শুনবে এইটাই হলো বড় কথা। এলো ইলায়ন, লায়ন বালা না লায়ন।
করতে কষ্ট হয়ে যায়।
প্রথমে ভাবলাম আমরা যখন যাব পাপা ঘুমানো থাকবে, তো সেই অনুসারে আমি সোনাকে পূজাটাকে বুঝিয়ে বুঝিয়ে দিলাম এই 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 করবে।
প্লাস পাপাকেও বুঝিয়ে দিল, দেখলে একটু আগে।
হ্যাঁ, পাপাকে বুঝে তোমরা যেটা দেখলে। ও মা, এইবারে সে মহারাজ উঠে না হাজির, যখন তো
আমরা যখনই বেরোবো তখনই উঠে রাখি।
তখন সে মহারাজ উঠে হাজির। এইবার কি করবো, এবারে বলছি তুমি থাকো দিদিভাইয়ের কাছে। ওর বম্মা বললো যে উঠে গেছে তা রেখে যাবে? আমি বলছি না, এখন সে বলছে যাবে, সে তো থাকবেই না।
এখন আর থাকবেই না সে, ঘুমিয়ে থাকলে ওকে রেখে দেওয়া যেত, কিন্তু উঠে গেছে আর থাকবে না। তা বাবা বললাম চলো তাহলে নিয়েই যাই,
তো নিয়ে এবার আমার বাবাও ফোন করলো এক্ষুনি, বলছে দাদাকে কি করবি রেখে যা মায়ের কাছে, মা তোর মামাই মা আছে তাদের কাছে। আমি বলছি মা একটু ঘুমাবে না, সারাদিন দোকানদারি করে। তা বাবা বললো তা ওরা রাখতে পারবে? আমি বললাম হ্যাঁ পারবো, ওখানে থাক মা এসছে, তা নিয়েই যাচ্ছি,
না পারলে এইখান থেকে এটুকু দিয়ে যাবো।
দিয়ে যাবো। হ্যাঁ
চলে এসছি আমরা ডাক্তারের এখানে। টোকেন নিয়ে আসলো, 4 নম্বর আছে নাকি ওই ভিতরে ডাক্তারের দোকান।
হ্যাঁ এই যে 4 নম্বর।
তো আমাদেরই ফ্যামিলি, সাথে থেকো ফ্যামিলি থেকে একজন দাদা আমার সাথে দেখা করছে। প্রায় দিন জগৎপুর আসলে পরেই বলে যে দাদা তোমার আমার নামটা নিয়েও বলো, তোমার নামটা বলো।
সুরজিৎ নন্দন।
সুরজিৎ নন্দন। মাঝের মধ্যে আমার সাথে অনেকদিন পরে দেখা, ওরা আসলে আসলেই খুব কথাবার্তা হয়, তাই নাকি?
হ্যাঁ, আমার মাও দেখে তোমার চ্যানেলটা, ভালো থাকে।
খুব ভালো লাগলো শুনে।
হ্যাঁ হ্যাঁ, এটা কবে? কালকে দেখাবে তাই তো?
হ্যাঁ কালকে দেখতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
তো হ্যাঁ হ্যাঁ, তো দাদা বলছিল যে একটু আমার নামটা নাও, আমি তো তুমি তোমার নামটা নিয়ে নাও, তাই না? যখন না এসছি দেখা হয়েছে সামনাসামনি নিয়ে নাও। আরে দেখো নামবেই না গাড়ির থেকে, আবার নামো। আমি যে গাড়িটা ঢোকাবো ভিতরে ওইখানে রাখতে হবে গাড়ি, ওখানটায়।
ওকে নিয়ে ঢোকা, আসো
আর এখান থেকে এই রিক্সাটা আবার পিছনে না, এবার নামাটা ওই দিকে ঘুরিয়ে তারপর নিয়ে নামতে হবে, এখান থেকে অসুবিধা হয়ে যাবে।
তাড়াতাড়ি করো, দেখো 7:30, তোমার জন্য যদি লাইন শেষ হয়েছে।
ও ঝুটকি দাও দাও আমাকে বিস্কুট দাও।
দুইটা বিস্কুট পড়া, একটা বারবার পাগে পাইছে, আর একটা এই দুই ভাই বোনে ভাগ করে খেয়ে নিয়েছে। আমার বর শান্তিতে দুটো খেতে পারে না, সকাল হোক দুপুর হোক রাত হোক, তাই তো?
কি করবো বলো, আমরা এখন বাড়ি কেন? বাড়িতে হচ্ছে গিয়ে এনার জন্য। 8-এ 4 ভেবে ফেলেছে, সেটা যদি আগে বলতো তাহলে আগেই চলে আসতাম বাড়িতে।
আরে তখন ধরা পড়েছে, তখন তোমাকে বললাম যখন জানতে পেরে।
একজন জিজ্ঞেস করেছে ওকে, আমি বলি, একজন জিজ্ঞেস করেছে ওকে যে আপনার কত নম্বরে আছেন, ও বলছে কি 4। বলে কি আমার 4?
আমার 4।
তো বলছে না আমার 4। ও বলছে এই নিয়ে একটু হয়ে, তারপর বলছে দেখি, ও দেখিয়েছে, দেখছে 8। এবার ওর একটা 4, এবার ও 4টাকে 8টা, এই 4টাকে 8, ওর 8টাকে 4 ভেবে ফেলেছে, ও বাংলায় ভেবেছে লিখেছে, কেন কি লোক অল্প ছিল, আমরা যখন গেছি দুজন না কি তিনজন ছিল না।
হ্যাঁ,
এবার ও ভেবেছে হয়তো আমরা 4 নম্বর। আর যে লোক টোকেন কেটে বাড়ি বা বাজারে চলে গেছে সেটা তো জানেই না, আমরাও জানি না। এইবারে ওদিকে আমার পাপা ওদিকে আমার ঘাম ঝরিয়ে দিচ্ছে, আমার কোল দিয়ে নামবেই না।
তা আমি বললাম চলো বাড়ি চলো, 7টা 7:30 দিকে তাড়াতাড়ি
বাড়ি চলো ওকে দিয়ে আসি। 6:30টার সময় চলে এসেছি, এখন বাজছে 7:15। ও 7টার সময় বলে যাওয়ার কথা, আমি বলছি চা খাবো তারপর যাবো, তাতে লাইন চলে যাক যাক।
তাড়াতাড়ি করো। যাক নাটক নাকি,
আরে 8 নম্বর দেরি আছে, দাঁতের ডাক্তার একজন ঢুকলে বেরায় তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি বেরায় পাগল।
নিজের মতন সবাইকে ভেবো না, তাড়াতাড়ি করো, তাই না?
মারো।
হুম
দাঁতটাও মোটামুটি ঠিক আছে, তাহলে লাগিয়ে দিয়ে
হুম আজকে
আজকে লাগিয়ে দেবো, আজকে মাপবো।
তাহলে কবে যাবো?
কবে দিবি? মঙ্গলবার।
নাও, সেই 7:30টায় ঢুকেছি, এখন বাজছে 9টা। কি শাক বাজলাম এটা?
লোটে শাক, লোটে শাক।
লোটে।
কালকে ভালো হবে, বেঁচেছিলাম।
ছোটু ওটা কি জল ভরেছে ওটায়? ফেটে গেলে কিন্তু গেল, সব গায়ে পড়বে।
ওটা না, এটা নে, এটা নে। এখানে একটা ছিল, ওটা কই?
তো তুই কেন ওদের এইসব শিখাস?
ওটা আমার।
এইসব কেন করিস জানিস? যে ভাইরা আছে শিখবে ওগুলো। ওই ওই ও সোনা মা সোনা, ইচ্ছা করে করলো জিনিসটা, ইচ্ছা করে, ইচ্ছা করে করিসনি তুই?
সোনা সোনা ইচ্ছা করে।
ঠাম্মির মাথার সামনে নিয়ে গিয়ে আমায় ফাটাই দিলি, দেখলাম না আমি?
আমি কতবার কইছি এইটা,
ইচ্ছা করে ইচ্ছা করে চাপ দিচ্ছে।
ইচ্ছা করে করলো, ইচ্ছা করে।
আমি কতবার কইছি খাওয়া দাওয়া ফেলিস না, ফেলিস না, কিন্তু
সবাই জানে আমি ইচ্ছে করে করেছি। আমরা দেখেছি, বলো বলো, আমরা এই আমরা সাক্ষী আছি।
দেখ পুরো। আরে এবিসিডি কে লিখেছে ও মা?
ওটা কেটে দিতে পারে।
পাপা।
আমরা দেখেছি, বলো ইচ্ছা করে করেছো, ইচ্ছা করে।
আমি নিজেও বুঝে গেছি।
তোর ঠাম্মিরা কি পাইছিস বল তো একটু? ওই দেখ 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 কি করেছে, দেখ ঠাম্মিরা, দেখ দেখ ভিজিয়ে দিয়েছে, দেখ দেখ কি করেছে, দেখ।
কি করেছে দেখ ঠাম্মিকে। কখন পিঠে ট্যাটু আসছে।
মুছে দাও।
আমি হাতে করে ওদিকে নিয়ে গেছি, একা একা ফেটে গেছে। অনেকক্ষণ ধরে ওটা চাপাচাপি করছি বলে নরম হয়ে গেছে বেলুনটা, এমনি পাতলা বেলুন। তোর দোষ।
আমি ভয়ে ভয়ে খাচ্ছি, মনে হচ্ছে কি পুডিং যদি উঠে যায়। দাঁতে পুডিং করে এসছি না,
ওপরে লাইন দিয়ে ওপরে উঠবো সব, যে নিচে নামবি তার ঠ্যাং ভেঙে
আরে তোমার টেম্পোরারি না তো।
আমার তো পার্মানেন্টলি বলা যায়, আজকে করে যদি উঠে যায়
দেবো।
করে বন্ধুদের দেখ, বন্ধুরা দেখো দাঁতে পোকা নেই, কি রক্ত বেরোলো আজকে।
বোঝাই যাবে না। ক্যাভিটিস ধরে গেছে। হ্যাঁ তা করে না, ই ঘষে না, কি দিয়ে জানি ঘষে,
পুডিং করলে রক্ত বেরোয়।
ওর দাঁতে সে ই হয়ে গেছিল না,
আমার লাগবে না সব,
যেখানে যেখানে ওই কি বলে
আমার দাঁত সব
পাথর পাথর হয়ে গেছিল, সেগুলো বসেছে।
সেগুলো ঘষেছে। হ্যাঁ সেগুলো ঘষে ঘষে ঠিক হয়ে গেছে। রাতের খাবার খাচ্ছি, এটা কি কালো জিরা বাটা, তাতে দুপুরের ডিম আর আলু সিদ্ধ।
আমার সেগুলো।
কি মজা দেখো এদের, কি মজা এদের এত মজা কেন জানো? যে রিলসটা বানিয়েছি আমরা, এরা দেখেছে বাচ্চারা, এরা বাচ্চারা এখন ধরেছে আমরাও করব। এই যে এই তিনজন মিলে নাকি করবে। হ্যাঁ তো সেই কারণে আমি বললাম খাওয়া দাওয়া হয়ে গেছে, বলছি চ তাহলে উপরে চ করবি।
জলে হাত দেখ কি
এসে ওরে কি নাচ এরা। হ্যাঁ ও জল খায়, হলুদ কো দেখবে তোমরা সবাই, ম্যাজিকটা দেখবে তো?
শোনা করবি তো হলুদ, তাহলে চুপ করে দাঁড়িয়ে থাক।
তা চুপ করে দাঁড়াও, নড়বে না কিন্তু, গ্লাস পড়ে যাবে। করি এদের একটা বানাই ছোট দেখে।
এটা দাঁড়াবে?
হ্যাঁ দাঁড়াবে না কেন, দাঁড়িয়ে গেছে তো। ঠিক আছে লাইট বন্ধ করবো, লাইট বন্ধ করতে হবে কিন্তু, এইটা দিয়ে শ্যুট করতে হবে।
দাঁড়াও, লাইট।
তো শ্যুট করার আগে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
এই দাঁড়াও,
সবাইকে কি বলছি, শ্যুট করার আগে সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে চ্যানেলটার সাথে থেকো।
সবাই ভালো থেকো।
টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে, গুড নাইট। কালকে ওদেরটাও ছাড়বো, ওদেরটাও দেখে নিও কেমন হলো।